Allow me to introduce our newest V I P, Thanos.
ও squid game থ্রিতে থ্যানোসের বেঁচে থাকা, এমসিইউতে ঘোস্ট রাইডার্স ক্যারেক্টারের আবার এন্ট্রি নেওয়া, প্লাস অ্যাভেঞ্জার্স ডুমসডে নিয়ে শকিং অ্যান্ড কিঞ্চিত হতাশাজনক আপডেট থাকছে এই গসিপসে। সেলিব্রিটিদের ইন্টারভিউ অ্যান্ড বিভিন্ন ইভেন্ট কভার করতে আপনি যদি হন সুপার এক্সাইটেড অ্যান্ড যদি মনে হয় আপনার ভিতরে আছে সেই কনফিডেন্স, তাহলে Star Golpo খুঁজছে আপনার মতোই একজন ফিমেল ইভেন্ট প্রেজেন্টার। বিস্তারিত জানতে অ্যান্ড জবে অ্যাপ্লাই করার জন্য লিঙ্ক রয়েছে ভিডিও নিচেই। So Squid Game season three জুনের সাতাশ তারিখে রিলিজ পাবে। এর মাঝে বস এমন একটা ভিডিও ভাইরাল যেটা দেখে তো সবার চোখ কপালে মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা। মানে ভিডিওতে দেখা যাচ্ছে Thanos মানে টিওপি ও বেঁচে আছে and O squid game season থ্রিতে নতুন ভিআইপি মেম্বার হিসেবে থাকছে। ভাই রে ভাই! আর এরপর তো সবাই ধুমায় কমেন্টস করতেছে, জানতাম Thanos বেঁচে থাকবে, ওকে শেষ করা এত ইজি না, না ভাই ও কাপাই দিবে, নানা রকম কথাবার্তা। বাট বস হোল্ড অন, আপনার কি মনে হয় এটা অফিসিয়াল ভিডিও? না, এটা এআই জেনারেটেড। ইয়েস, ভিডিওটা এত নিখুঁতভাবে করা হয়েছে যে সাধারণভাবে বোঝার উপায় নাই যে এটা A I generated. But boss unfortunately এটা ফেক ভিডিও। এবং গুগল ভিও থ্রির মতো যেই সমস্ত ক্রেজি লেভেলের এআই ভিডিও জেনারেটেড আপডেট নিয়ে আসছে, সো নেক্সট টাইম থেকে আমাদের খুব সতর্ক হইতে হবে যে কোনটা আসল কোনটা রিয়েল এই ভিডিওগুলো বোঝার জন্য। যাই হোক, এবার আসি অ্যাভেঞ্জার্স ডুমসডে এর কাছে। অ্যাভেঞ্জার্স ডুমসডে যেখানে রবার্ট ডাউনি জুনিয়র ব্যাক করবে ডুমস হিসেবে, এবং এই মুভি রিলিজ ডেট ছিল দু হাজার ছাব্বিশের এক মে। বাট আনফর্চুনেটলি এই মুভি রিলিজ ডেট সাত মাস পিছিয়ে ডিসেম্বর আঠারো দু হাজার ছাব্বিশ করা হচ্ছে। শুধু তাই না, অ্যাভেঞ্জার্স সিক্রেট ওয়ার্স এটারও ডেট পিছানো হচ্ছে এবং এটাও দু হাজার সাতাশের আঠারো ডিসেম্বর রিলিজ করা হবে। এখন প্রশ্ন হলো কেন এত রিলিজ ডেট পিছানো হলো সাত মাস তাও আবার? এর পিছনে কয়েকটা রিজন আছে। Number one, Avengers Doomsday, Avengers Secret Wars খুবই লার্জ স্কেলের মুভি, এটার জন্য প্রপার স্ক্রিপ্ট, প্রপার প্রিপারেশন দরকার। শুধু তাই নয়, আপনি অ্যাভেঞ্জার্স ইনফিনিটি ওয়ার বা অ্যাভেঞ্জার্স এন্ড গেম এই দুটো মুভির ক্ষেত্রেও যদি ইনফরমেশন জানেন তাহলে প্রসেসিং থেকে শুরু করে প্রোডাকশন পর্যন্ত প্রায় দুই বছরের বেশি সময় লেগেছিল। সো সেই জায়গাতে অ্যাভেঞ্জার্স ডুমসডে এবং সিক্রেট ওয়ার্সের ক্ষেত্রে এমন টাইম লাগাটা খুবই স্বাভাবিক। এছাড়া আরেকটা বিষয়, মার্ভেল এখন তাদের সিজিআই নিয়ে যে একটা কমপ্লেন ছিল মাঝে মধ্যে যে সিজিআই একটু ঝামেলা হয়, সেই ইস্যুসটা পুরোপুরি দূর করে ফেলবে এই লম্বা টাইমের মধ্যে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি, ডিসেম্বর কিন্তু মুভি ব্লকবাস্টার হওয়ার জন্য একদম ভালো সময়। অ্যাভেঞ্জার্স ইনফিনিটি ওয়ার বলেন, অ্যাভেঞ্জার্স এন্ড গেম বলেন, তারপর নাজা টু, এই সমস্ত ব্লকবাস্টার মুভি কিন্তু সব ওই ডিসেম্বরে রিলিজ পেয়েছিল। এবং এইখানে আরেকটা ইন্টারেস্টিং স্পেকুলেশন চলছে, সেটা হলো অ্যাভেঞ্জার্স ডুমসডেতে ঘোস্ট রাইডার ক্যারেক্টারকে ফেরত আনবে। অ্যান্ড এর মাঝে বাজ হচ্ছে রুশো ব্রাদার্স চাচ্ছে এইখানে এই ঘোস্ট রাইডার ক্যারেক্টার প্লে করুক রায়ান গসলিং। এটা এখন পর্যন্ত শিওর না, জাস্ট স্পেকুলেশনস। তবে একটা বিষয় কি, রায়ান গসলিং কিন্তু অনেক আগে থেকে চাচ্ছিল যে সে ঘোস্ট রাইডার ক্যারেক্টারটা প্লে করুক। সো হইতেও পারে তার ইচ্ছা পোষণ মার্ভেল পূরণ করে দিতে পারে। যেমন ডেডপুল ক্যারেক্টারের জন্য রায়ান রেনল্ডস পাগল ছিল, সো তার ইচ্ছা পূরণ হয়েছে, তেমনিভাবে রায়ান গসলিং এর ইচ্ছা পূরণ হতে পারে। বাট অনেকে একটু হতাশ, because অনেকেই ভাবছে ভাই কেমিও হইলেও আপনি প্লিজ নিকোলাস কেজকে আনেন, ও ছাড়া জমবে না।